গাইঘাটায় প্রতিবাদ সভা বিজেপির। মঞ্চ থেকে নানান ইস্যুতে রাজ্য সরকারকে নিশানা করলেন শান্তনু, লকেট, অর্জুন।
গাইঘাটায় প্রতিবাদ সভা বিজেপির। গাইঘাটা থানার সামনে বিজেপির প্রতিবাদ সভা মঞ্চে মুর্শিদাবাদের ঘটনা নিয়ে সোচ্চার হন বিজেপি নেতৃত্ব। কর্মসূচিতে উপস্থিত ছিলেন বনগাঁ লোকসভার সাংসদ শান্তনু ঠাকুর, বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায়, অর্জুন সিং, গাইঘাটার বিজেপি বিধায়ক সুব্রত ঠাকুর, বনগাঁ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি দেবদাস মণ্ডল সহ একাধিক বিজেপি নেতৃত্ব। সভা মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে পুলিশ প্রশাসনকে এক হাত নিয়েছেন সাংসদ শান্তনু ঠাকুর।
বাইরে থেকে লোক এসে, কতগুলো লোক এসে এখানে জেহাদি একটা ঘোষণা দিয়ে গেল আমাদেরকে। আরে পুলিশ প্রশাসন মুখ চুপ করে বসে আছে, ভয় পেয়েছে কিন্তু এরাও যে যখন তখন গন্ডগোল হতে পারে। কিন্তু গন্ডগোল হলে এদের কিছু নেই, এদের মুট করে বসে থাকতে হবে। এদের কোনো ক্ষমতা নেই যে এরা ওই দাঙ্গা বা কোনো কিছু ঠেকাবে। আজকে কোথা থেকে এরা এলো বাইরে, কি করলো, কোনো এদের কাছে কোনো খোঁজ রাখার দরকার নেই। এদের ধরতে হবে কাদের? তাদের ধরতে হবে যারা সমাজে সভ্যভাবে বসবাস করছে, যারা সমাজে সঠিকভাবে চলার চেষ্টা করছে, যারা নিরীহ মানুষ, তাদের বলির পাঠা বানিয়ে এদের সংসার চলবে আর এদের নবান্নের ওই টালির চালার ভেতরে যাবে, সেটাই হচ্ছে এদের টেন্ডেন্সি আগামী দিনে।
বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হয় শিক্ষক আন্দোলনে পুলিশের অতি সক্রিয়তা নিয়ে। ওয়াকফ বিরোধী আন্দোলনে পুলিশের নিষ্ক্রিয় ভূমিকা নিয়েও সরব হয়েছেন বিজেপি নেতৃত্ব।
দেখুন, মুখ্যমন্ত্রীকে খুব শিগগিরই মিথ্যাশ্রী উপাধি আমরা দেব। উনি একটা মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী। আরএসএস আর বিজেপির কথা বলছেন, একজনও আরএসএস বা বিজেপির লোকেরা যদি কাউন্টার করত তাহলে কোনো না কোনো মুসলমানের ঘর বাড়ি ভাঙচুর হতো বা আগুন ধরানো হতো। একজন উনি খুঁজে বের করে দিন, আমরা উনার যে আমাদের উপরে অ্যালিগেশন লাগিয়েছেন আমরা মেনে নেব। উনি পারবেন না, উনি একটা মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী।
সভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে লকেট চট্টোপাধ্যায় নিশানা করেন রাজ্য সরকারকে। প্রতিরোধ গড়ে তোলার বার্তাও দেন তিনি। বিজেপির এদিনের থানা ঘেরাও কর্মসূচি ঘিরে পুলিশের বন্দোবস্তও ছিল যথেষ্ট।
উনি এখানে মৌলবীদের নিয়ে বৈঠক করতে পারেন, কারণ তার সবচেয়ে বেশি ইন্টারেস্ট মুসলমান ভোট। কিন্তু যেখানে এত কিছু, এত পরিবার আজকে মুর্শিদাবাদ থেকে মালদায় গিয়ে আশ্রয় নিয়েছে, এক কাপড়ে বেরিয়ে গেছে, তাদের জন্য ওনার সময় নেই। এখানে পরিষ্কার করে বুঝে নেওয়া উচিত উনি আসলে কাদের সাপোর্টে আছে।
প্রথম পালের report, news no man's land, Gaighata.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।